যে আমরা তো এক্সপেকটেশনের বেশি কাজ করে ফেলি, সামনের মানুষটার এক্সপেকটেশন বাড়িয়ে ফেলি। এটা তো একটা অবশ্যই খুবই সেলফ স্যাবোটেজিং বলা যেতে পারে একটা বিহেভিয়ার আমরা শো করি বিয়ের জন্য। অতিরিক্ত দায়িত্ব, আশেপাশের এত দায়িত্ব আমরা পালন করতে গিয়ে নিজেরা যে স্বামী স্ত্রী এই অভ্যাসটা আমরা প্র্যাকটিস করতে ভুলে যাই এবং অনেক সময় এই দায়িত্বের ভারে আমরা স্বামী স্ত্রীর অভ্যাসটা ভুলে যাওয়ার কারণেও আস্তে আস্তে রুমমেট হয়ে যাই। কষ্টের সময়গুলোতে, আমার এক্সস্টিভ পিরিয়ডগুলোতে একসাথে দুজন হাতে হাত ধরে পার করতে পারবো তো ওরকম একজন মানুষকে আমি চাই, নাকি আমি যাই জাস্ট চাই সুপারফিশিয়াল পার্টগুলোতে খুব রোমান্টিসিজম, খুব সুপারফিশিয়ালি ফেক একটা রিলেশনশিপ। সামনের মানুষটা পারফেক্ট কিনা তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট আপনি আপনার নিজেকে কতটুকু জানেন, আপনি একজন বেটার পার্টনার হিসেবে নিজেকে কতটুকু গড়ে তুলছেন, আপনি কি আরেকটা মানুষের জন্য রাইট পার্সন হতে পারবেন কিনা এটা নিয়ে আপনি কতটুকু কাজ করছেন। এরপরে পারফেক্ট না, আপনি একজন রাইট ম্যাচ খোঁজার চেষ্টা করেন। বিয়ে হলেই ভালোবাসা কমে যায় কেন? বিয়ের আগে ভালোবাসার যে ডেসপারেশনটা থাকে, বিয়ের পরে কেমন জানি ওটা ফিকে হয়ে যায়, ছেলেদের দিক থেকেও মেয়েদের দিক থেকেও। আসলে ব্যাপারটা এরকম, বিয়ের পরে আমাদের বিভিন্ন রেসপন্সিবিলিটি চলে আসে। বিয়ের আগে ডেফিনেটলি আমাদের একটা আর্জ কাজ করে যে এই মানুষটাকে আমার হবে নাকি, মানুষটাকে কাইন্ড অফ আমরা অ্যাচিভ করতে চাই যে যেভাবেই হোক না কেন। আর এটা তো বলাই হয়ে থাকে যে কোনো সম্পর্কের একটা হানিমুন ফেজ থাকে, সেটা শুধুমাত্র যে ভালোবাসার সম্পর্ক এমন না, সেটা ফ্রেন্ডশিপ রিলেশন বলেন, জব লাইফ বলেন বা পড়াশোনা বলেন, যে কোনো কিছুর একটা হানিমুন ফেজ থাকে স্টার্টিং পিরিয়ডটা। সো ওইখানে ওই সময়টাতে সব কিছুই মিষ্টি লাগে, ওই সময়টাতে সব কিছু করতে ইচ্ছা করে এবং ওইটা আমরা করতে গিয়ে আমাদের সাধ্যের অতিরিক্ত করে ফেলি এবং তারপরে আমরা যখন জিনিসটা অ্যাচিভ করে ফেলি এবং আমরা বোঝা শুরু করি যে আমার পক্ষে তো প্রতিদিন এরকম মানে দুই ঘন্টা প্রত্যেক দিন সকালবেলা হেঁটে গিয়ে বিরিয়ানি নিয়ে এসে আমার ওয়াইফকে খাওয়ানো পসিবল না, আমার হাজব্যান্ডকে সার্ভ করা পসিবল না, তখন আমরা বাস্তবতায় ফেরত আসি। তখন আমরা মনে করি যে আসলে কি হচ্ছে। আবার আরেকটা যে জিনিস, যে আমরা তো এক্সপেকটেশনের বেশি কাজ করে ফেলি, সামনের মানুষটার এক্সপেকটেশন বাড়িয়ে ফেলি, এটা তো একটা অবশ্যই খুবই মানে সেলফ স্যাবোটেজিং বলা যেতে পারে একটা বিহেভিয়ার আমরা শো করি বিয়ের জন্য। আরেকটা আমরা যেটা খুব কমনলি করে থাকি, আমরা ভয় পাই যে সামনের মানুষটাকে আমি যদি তার এই প্রবলেমটা নিয়ে বলি বা আমি যদি তার সাথে কোনো কিছু নিয়ে ডিসএগ্রি করি, মেবি আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, ও হয়তো কষ্ট পাবে, আমাদের সম্পর্কটা আস্তে আস্তে ফিকে হয়ে যাবে। কিন্তু আমরা যেটা ভুলে যাই, এই যে দিনের পর দিন আমরা যে প্রবলেমগুলো অ্যাড্রেস করছি না, এ কারণেও আস্তে আস্তে সম্পর্কে দূরত্ব চলে আসে। কারণ আমি ওর সাথে মেন্টালি অ্যাটাচ হতে পারছি না, আমি অ্যাডজাস্ট করতে পারছি না, ওর এই আচরণগুলো যে আমাকে দূরে ঠেলে দেয় এটা আমি তাকে বোঝাতেও পারছি না, ও তো সেম আচরণই করছে। একটা পর্যায়ে আমরা ধীরে ধীরে রুমমেট হয়ে যাই। আবার আরও যেটা থাকে আরেকটা, অতিরিক্ত দায়িত্ব, আশেপাশের এত দায়িত্ব আমরা পালন করতে গিয়ে নিজেরা যে স্বামী স্ত্রী এই অভ্যাসটা আমরা প্র্যাকটিস করতে ভুলে যাই এবং অনেক সময় এই দায়িত্বের ভারে আমরা স্বামী স্ত্রীর অভ্যাসটা ভুলে যাওয়ার কারণেও আস্তে আস্তে রুমমেট হয়ে যাই। কাজে বিয়ে আসলে ভালোবাসাটাকে মেরে ফেলে না, বরং আমাদের যে দৈনন্দিন জীবনের অভ্যাস ওটাই আমাদেরকে ভালোবাসাটার দূরত্ব তৈরি করে দেয়। আমরা আমাদের ইমোশনাল অ্যাটাচমেন্টটা ধীরে ধীরে কমিয়ে ফেলতে থাকি।
বরং বিয়ে হলে আমরা যে দুইজনের প্রতি কমিটমেন্টে চলে যাচ্ছি, তখন দুইজনকে প্রতিদিন যদি আলাদা করে একটু সময় দিই, একটু নার্চার করি, দুইজনকে নিয়ে প্রতিদিন দুইজনই একটু করে ভাবি, তখন কিন্তু সম্পর্কটা আরও মজবুত হওয়ার কথা, তখন কিন্তু আমাদের আরও নিরাপদ অনুভব করার কথা যে আমি ওর সাথে যদি ডিসএগ্রিমেন্টটা শেয়ার করি, ও আমাকে ছেড়ে চলে যাবে না, বরং আমরা একটা কনস্ট্রাকটিভ ডিসকাশনে যেতে পারবো। আমরা করি না, আমরা অপোজিট কাজটা করি। এবং বিলিভ মি, এটা শুধু বিয়ে না, আপনি যদি লং টাইম ধরে রিলেশনে থাকেন, বা অনেকে তো আজকাল বিয়ের আগেও দেখা যায় মানে লিভ ইন রিলেশনে চলে যায়, ওখানেও কিন্তু দেখা যায় আস্তে আস্তে সম্পর্ক ফিকে হয়ে যায়। কাজে দোষটা আমরা আসলে শুধু বিয়ের উপরেই দিয়ে দিই, যেখানে বিয়ে আমাদেরকে হালালভাবে সম্পর্কটাকে আরও সুন্দর মজবুত করার সুযোগ দেয়, কিন্তু আমরা এটা প্র্যাকটিস করি না। আমার ওকে পঞ্চাশ ভাগ ভালো লাগে, মানে হার্ট বলে যে ওকে ওর কাছে যাও, ওকে বিয়ে করো, ব্রেন বলে ওখানে অনেকগুলো রেড সিগন্যাল আছে, আমি আসলে কি করব। আবার রেড সিগন্যাল না ঠিক, আমার কাছে মনে হয় যে মেবি আমি ওর সাথে অ্যাডজাস্ট করতে পারবো না, ওর এই বিহেভিয়ারগুলো আমাকে একটু প্রবলেম দেয়। যেমন ওর সব কিছু আমি অ্যাকসেপ্ট করতে পারি, বাট ও স্মোক করে, আমার ভালো লাগে না। ওর সব কিছু আমি অ্যাকসেপ্ট করতে পারি, বাট ওর সাথে আমার রিলিজিয়াস ভ্যালু ম্যাচ করে না। সো এরকম কেসগুলোতে আসলে কি করব, মানে আমি ঠিক বুঝতে পারতেছি না যে আমি কি খুব পিকি হয়ে যাচ্ছি, বা আমার কি আসলে ওর সাথেই সম্পর্কটা করা উচিত। বাসার অনেকেই বলে যে এত বেশি খুঁতখুত করলে পরে আমি বিয়ে করতে পারবো না, পরে আমার জন্য পাত্র পাওয়া যাবে না, পাত্রী পাওয়া যাবে না, সারা জীবন একা থাকতে হবে। এখানে আমাদেরকে আবার একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা শুরু থেকেই বলছিলাম, যে আমার জন্য একজন রাইট পার্সন দরকার, যার সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো। আমার জন্য লাইফে এরকম একজন মানুষ দরকার যে আমি যদি একজন হোমলি পার্সন হই, সেও যেন আমার সাথে একসাথে বসে সংসারে সময় কাটাতে পছন্দ করে। আমি যদি একজন পুরুষ মানুষ হই, আমি যদি একজন গৃহিণী পছন্দ করব স্ত্রী হিসেবে, তাহলে আমাকে অবশ্যই একজন হাউসওয়াইফকেই বিয়ে করার মতো মেন্টালিটি রাখতে হবে। আমি যদি ওই সময় প্রচণ্ড ক্যারিয়ার ওরিয়েন্টেড, আউটগোয়িং একজন মেয়েকে বিয়ে করি, যে কিনা প্রচণ্ড রকম এক্সট্রোভার্ট, গান গাচ্ছে, হইচই করে বেড়াচ্ছে, এরকম একজন আমি মেয়েকে পছন্দ করে বিয়ে করলাম, কারণ ওর সাথে আমার ওভাবেই ওই স্পার্কটা খুব ম্যাচ করছে। কিন্তু আমি তো একজন গৃহিণী পছন্দ করি, ঘরোয়া মানুষ পছন্দ করি, তাহলে ওই মানুষটার সাথে বিয়ের পরেও যেটা হবে, মানুষটা আমার জন্য খুব তিক্ত একটা মানুষের রূপান্তর হবে, আমি তার জন্য তিক্ত একটা মানুষের রূপান্তর হব। আবার একই সাথে আমার মনে হয় আমি একজন গৃহিণী পছন্দ করি, কিন্তু একজন আউটগোয়িং পার্সন পছন্দ করি। একই সাথে আমি পছন্দ করি সে প্রচণ্ড রকমভাবে লাইভলি থাকবে, বাহিরে যাবে, ঘর সামলাবে, সব কিছু। সেক্ষেত্রেও আবার পুরুষ হিসেবে আমাকে এই কনসিডারেশনটা মাথায় রাখতে হবে, ডেফিনেটলি সে বাহিরে যাবে, ঘরেও থাকতে পছন্দ করবে, কিন্তু ঘরের সব দায়িত্ব সে নিজের হাতে পালন করবে এমন না, সে কিছু রেসপন্সিবিলিটি ডেলিগেট করে খুব সুন্দরভাবে ম্যানেজ করবে। অ্যাট the same time আমাকেও তাকে হেল্প করতে হবে। আমি কমপ্লিট প্যাকেজ কখনোই পাবো না, আমাকে কিছু জিনিস ছাড়তে হবে।
মেয়েদের ক্ষেত্রেও সেম জিনিসটা, আমি যদি পছন্দ করি প্রচণ্ড প্রচণ্ড আউটগোয়িং একজন পার্সন, এক্সট্রোভার্ট একজন পার্সন, কিন্তু ও কোনো মেয়েদের সাথে কথা বলতে পারবে না, ও মেয়েদের দিকে তাকাতে পারবে না, ও শুধুমাত্র আমাকে ঘিরে থাকবে। দরকার নেই আমার একজন আউটগোয়িং পার্সনের পেছনে যাওয়ার জন্য। আমার যেটা প্রয়োজন, আমার অবশ্যই ইন্ট্রোভার্ট হোমলি একজন পার্সনকে বিয়ে করা উচিত। কিন্তু আমি হয়তো ও গিটার এত সুন্দর করে বাজাচ্ছে, ভরা মজলিস সবাই প্রশংসা করছে, ওই দিন আমিও ছিলাম, ওইটা দেখেই পছন্দ করে ফেলেছি। সো ডেফিনেটলি আমাকে আবার হচ্ছে রিচেক করতে হবে যে আসলেই কি আমি একজন ইন্ট্রোভার্ট পার্সন পছন্দ করব নাকি আসলে আউটগোয়িং এক্সট্রোভার্ট পার্সন পছন্দ করব। আমার খুব পছন্দ আমার হাজব্যান্ড ব্যবসা করবে, কিন্তু ব্যবসা করতে গেলে এই মানুষটা যে অসম্ভব ব্যস্ত থাকবে, নয়টা পাঁচটা একটা ফিক্সড জব তার থাকবে না, এটাও আমাকে মাথায় রাখতে হবে। সো আলটিমেটলি আমি কখনো কোনো কমপ্লিট প্যাকেজ পাবো না, আমাকে কিছু না কিছু জায়গায় কম্প্রোমাইজ করতে হবে। তার চেয়েও আরেকটা ব্যাপার আমাকে অবশ্যই ফোকাস করতে হবে। আমি এটা প্রায় বেশিরভাগ সময় বলে থাকি যে আমি আসলে যেই লাইফ পার্টনার চাচ্ছি সে কি আমার মানে কষ্টের সময়গুলোতে, আমার এক্সস্টিভ পিরিয়ডগুলোতে আমার সাথে মানে যখন একটা ঝড় আসবে সামনে, একসাথে দুজন হাতে হাত ধরে পার করতে পারবো তো, ওরকম একজন মানুষকে আমি চাই, নাকি আমি যাই জাস্ট চাই সুপারফিশিয়াল পার্টগুলোতে খুব রোমান্টিসিজম, খুব সুপারফিশিয়ালি ফেক একটা রিলেশনশিপ। সো যদি আমি সুপারফিশিয়াল ফেক রিলেশনশিপ চাই, then chemistry will be enough for me. আর আমি যদি এটা মনে করি যে না, অ্যাডজাস্টমেন্টটা দরকার, আমার এক্সস্টিভ পিরিয়ডে আমি যখন আমার সন্তানকে ক্যারি করতে গিয়ে ক্লান্ত হয়ে যাচ্ছি, বুকের দুধ খাওয়াতে গিয়ে বা বটল ফিডিং করতে গিয়েও ক্লান্ত হয়ে যাচ্ছি, তখন সে আমাকে সুদ করবে, তখন সে আমাকে হেল্প করবে, ওরকম একজন পার্সন চাই। অবশ্যই অ্যাডজাস্টমেন্ট is the key. আমি যদি এরকম চাই যে আমার ব্যবসার সময়গুলোতে আমি প্রচণ্ড ভেঙে পড়ছি, চাকরিতে বা যে কোনো একটা পর্যায়ে আমি খুব খারাপ একটা সময় যাচ্ছি, বাট স্ত্রী আমাকে সুদ করবে, অবশ্যই আমাকে ওরকম আন্ডারস্ট্যান্ডিং একজন পার্সনকেই বেছে নিতে হবে। আমি যদি খুব রিজিড মেন্টালিটির, আমি যদি প্রচণ্ড অ্যাগ্রেসিভ একজন মানুষকে বেছে নিই, খুব ইম্পালসিভ একজন মানুষকে বেছে নিই, ডেফিনেটলি উনি আমাকে ওই পেশেন্স শো করতে পারবেন না। সো অবশ্যই আমি আসলে কি চাইছি আমাকে এটা জানতে হবে। আর আরেকটা জিনিস এখানে খুব জরুরি, দেখেন অনেক সময় আমরা এই যে বললাম যে স্মোকিং করে, বাকি সব অভ্যাস ভালো আছে, সো বিয়ের পরে কেউ বদলে যাবে, এটাও আরেকটা প্রশ্ন চলে আসে। সো এখানে আমাদেরকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে, একটা মানুষ না বিয়ে করলে রাতারাতি পরিবর্তন হয়ে যাবে না। উনি বিয়ের আগের দিন দুপুর পর্যন্ত সিগারেট নিয়েছেন এবং উনি আপনাকে কবুল বললেন বিকেলে, তারপর রাত্রেবেলা থেকে উনি সিগারেট খাওয়া বন্ধ করে দিবেন। আলটিমেটলি এটা তো একটা বিহেভিয়ারাল ইফেক্ট। ওনার যদি সিগারেটটা খাওয়া বন্ধ করতেই হয়, স্মোকিং বন্ধ করতেই হয়, উনি এটা আগে থেকেই করবে, উনি আপনার জন্য ওয়েট করবে না। বাট হ্যাঁ, ডেফিনেটলি উনি আপনাকে ভালোবাসে, আপনাকে উনি কথা দিচ্ছেন যে উনি এটা করবেন, তখন হয়তো উনি ওনার বিহেভিয়ারাল চেঞ্জটা আনতে পারেন। আমার এক্সপিরিয়েন্সে এরকম আমি অনেক কেস দেখি যেখানে হাজব্যান্ড মানে সেশনের আগেই বলে দেন, আপু আমি স্মোক করি, প্লিজ এটা নিয়ে কোনো কোয়েশ্চেন করবেন না আমার ওয়াইফকে। সো অনেক ক্ষেত্রে এগুলো বলে দেয় এবং অনেক মেয়েদেরও এরকম কিছু ব্যাড হ্যাবিট থাকে যেখানে ওনার আগে থেকে বলে দেন যে প্লিজ আপু আমার এরকম ব্যাড হ্যাবিট আছে, হাজব্যান্ড খুব অপছন্দ করে, সো আপনি প্লিজ এটা বলবেন না যে আমি এই কাজটা করি। সো ডেফিনেটলি জিনিসটা আপনার বলাতে উনি পরিবর্তন হবে না, এটা একটা মানুষ হয় না। যেটা বললাম, হানিমুন পিরিয়ডে আপনার জন্য দুই তিন দিন, এক মাস দুই মাস বন্ধ রাখবে, কিন্তু ঠিকই তার যে বিহেভিয়ারাল যে এফেক্টটা, যে বিহেভিয়ারাল প্যাটার্ন, এটা স্ট্রেসে পড়লে সে আবার শুরু করে দিবে, কারণ সেটা মন থেকে চাচ্ছে না, আপনাকে খুশি করার জন্য চাচ্ছে। অনেকেই এটা অপোজ করতে পারেন, বাট ট্রু ফ্যাক্ট এটাই যে আপনাকে ভালোবেসে একজন মানুষ তখনই পরিবর্তন হবেন যখন সে নিজে থেকে পরিবর্তন হতে চায়। এবং আরেকটা জিনিস, এখানে ধর্মের ব্যাপারটা যখন নিয়ে আসেন যে রিলিজিয়াস ভ্যালুটা, ও তো হিজাব করে না, বিয়ের পরে হিজাব করায় ফেলবো, ও তো নামাজ পড়ে না, বিয়ের পরে নামাজ পড়ায় ফেলবো, বা ওর সাথে আমার রিলিজিয়াস ভ্যালু ম্যাচ করে না, বাট স্টিল আমি ওকে আমার লাইফে রাখতে চাই। ধর্মটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার। আপনি হয়তো স্মোকিং পার্টটা বাদ দিতে পারেন যে ঠিক আছে, এটা আমি হয়তো একটু ইগনোর করতে পারি, ওর অন্য জিনিসগুলো আমার পছন্দ হচ্ছে, বা ও হয়তো দেখা যাচ্ছে পাবলিকলি একটু জোরে হেসে ফেলে, আমি হয়তো ওটাও ইগনোর করতে পারি, ও হয়তো অনেক লাউড একটা পার্সন, আমি হয়তো ওটাও ইগনোর করতে পারি, বা কিছু ক্ষেত্রে ও হয়তো ইন্ট্রোভার্ট, আমার হয়তো একটু কষ্ট হয়ে যায়, বাট ওটাও আমি হয়তো ইগনোর করতে পারি, বা ওর জব হচ্ছে ব্যবসা, কাজেই ও জব পছন্দ করছে না, ওটাও হয়তো আমি অ্যাডজাস্ট করে ফেলতে পারি কিছু ক্ষেত্রে। বাট রিলিজিয়ন এমন একটা পার্ট, দেখুন এটা অ্যাকচুয়ালি আপনার ফিউচার লেগেসিকে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলবে। আপনি চাইবেন আপনার সন্তান কোন রিলিজিয়ন ফলো করবে, আপনি চাইবেন আপনার সন্তান ঠিক কিভাবে নিজেকে গড়ে তুলবে, এবং এখানে আপনার কাছে খুব কষ্টকর মনে হবে যখন আপনি একটা রিলিজিয়াস ফিলোসফিতে বিশ্বাস করেন এবং আপনার পার্টনার যদি ওটা কমপ্লিটলি অপোজ করেন, আপনি মন থেকে কখনো শান্তি পাবেন না, আপনার সবসময় ইচি ফিল হবে। এরকম অসংখ্য কেস ডিল করি যেখানে ওয়াইফ হয়তো মুসলিম বা হাজব্যান্ড হয়তো অন্য ধর্মের, বা হাজব্যান্ড হয়তো মুসলিম, ওয়াইফ হয়তো অন্য ধর্মের, কিন্তু ওনাদের ভেতরে আস্তে আস্তে বিয়ের পরে কনফ্লিক্ট তৈরি হয়ে যাচ্ছে। ওনারা এটা ডিসাইড করতে পারছেন না যে ওনার সন্তানের জন্য উনি আসলে কোন পথটা বেছে নেবেন। অনেক সময় দেখা যায় দুইজনই রেসপেক্টফুল থাকেন, বাট স্টিল হয়তো একজন মনে করছেন যে আমার রিলিজিয়াস ভ্যালুর সাথে ওর যদি এটা ম্যাচ করতো তাহলে হয়তো আমরা জিনিসটা এভাবে করতে পারতাম, ডিসিশনটা লাইফ ডিসিশন এভাবে আমরা নিতে পারতাম, ক্যারিয়ার গোল বলেন বা ফ্যামিলির সাথে আমরা এভাবে ম্যাচ করতে পারতাম এবং আমার বাচ্চাও হয়তো একটা স্টেবল লাইফ পেত। এবং অনেক সময় দেখা যায় বিশেষ করে আপনার বয়স এখন বিশ বছর তিরিশ বছর, আপনার এই ফিলোসফি আপনার চল্লিশ বছরে এরকম থাকবে না, পঞ্চাশ বছরে এরকম থাকবে না। তো আপনি তখন কিভাবে শিওর হবেন যে আপনার এই রিলিজিয়াস ফিলোসফি তখন আপনার লাইফ ভিউকে কমপ্লিট চেঞ্জ করে দিবেন এবং আপনার ভেতরে আপনার পার্টনারকে নিয়ে আফসোস শুরু হবে না, এবং তখন আপনি আসলে সন্তানদেরকে নিয়েও লেগেসি যখন ক্যারি করতে চাইবেন সামনের দিকে, তখন আপনি ডিভোর্সের সিদ্ধান্তে যাবেন না। সো রিলিজিয়ন খুব সেন্সিটিভ একটা ইস্যু, এবং আমার কাছে মনে হয় যদি আপনার কাছে রিলিজিয়ন একটা ফ্যাক্টর মনে হয়, ডিফারেন্ট রিলিজিয়ন নিয়ে যদি আপনার অবশ্যই আপনার হাঞ্চ ক্রস করে যে এটা প্রবলেম হবে, আপনি এখান থেকে সরে আসুন। সো আপনাকে অনেক সময় এটার ওয়েট বুঝতে হবে, ইন ফিউচার এটার ওয়েটটা আপনার জন্য কেমন হবে। কারো কারোর জন্য চেহারা অনেক বড় একটা ফ্যাক্টর, সে হয়তো ভাবছে যে চেহারাটা বাদ দিয়ে পরে আমি অন্যদিকে আগাবো, কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে এরকম হয় না, বিয়ে করলেন উনি চেহারাটা বাদ দিয়ে, কিন্তু তারপরেও সারা জীবন আফসোস থেকে গেল, এই কারণে উনি ওনার স্ত্রী বা ওনার হাজব্যান্ডকে উনি কখনো অ্যাকসেপ্ট করতে পারলেন না।